আসসালামু আলাইকুম, welcome back to Rupa's Kitchen. আজ তৈরি করে দেখাবো পাকিস্তানি ভাইরাল রেসিপি পেশোয়ারি গোস্ত। চর্বি এবং হাড়যুক্ত গরুর মাংস আছে 2 কেজি। এখানে আছে পেঁয়াজ, রসুন, টমেটো এবং কাঁচামরিচ, লবণ। ঘি দিয়ে সম্পূর্ণ রান্না করা হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ ঘি। গরুর গোস্তগুলো দিয়ে দিলাম, এটাকে ভেজে নেব। দেখেন, চর্বি এবং হাড়যুক্ত মাংসটা হলে পেশোয়ারি গোস্ত রান্না করাটা অনেক ভালো হবে। প্রথমে 10 মিনিটের মতন ঘিয়ের মধ্যে মাংসটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ 1 টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি লবণ এবং আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, টমেটো, কাঁচামরিচ, রসুন। খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করা হয়, কিন্তু খেতে অনেক অসাধারণ। দেখেন, 2 ঘন্টা পর আমার এই মাংসটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আস্ত আলু। এখন ঢেকে আবার 20 মিনিটস রান্না করব। নিজে থেকে পানি উঠেছে পেশোয়ারি গোস্ত রান্না করার সময়। আর আপনাদের রান্না করার সময় যদি প্রয়োজন মনে হয় পানি ব্যবহার করতে পারেন এক্সট্রা, কিন্তু আমি রান্না করার সময় কোনো পানি ব্যবহার করিনি। নিজে থেকে পানি উঠেছে এবং গরুর গোস্ত সিদ্ধ হয়েছে। আমার এই পেশোয়ারি গোস্ত রান্না করতে সময় লেগেছে 2 ঘন্টা 20 মিনিট। এই সময়টা দেওয়ার কারণে গোস্তটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই পেশোয়ারি গোস্তটা রান্না হয় এবং অসাধারণ হয়। খেয়ে দেখবেন খুবই মজাদার হয়েছে এবং স্মেলটা দারুণ এসেছে। রান্না না করলে বুঝতে পারবেন না, একবার করে দেখুন বাসায়, সবাই পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে। সামনে আসছে কুরবানি ঈদ, এই ঈদে পেশোয়ারি গোস্ত রেসিপি ট্রাই করতে পারেন, সবাই পছন্দ করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।